কেমোথেরাপি চলাকালীন সময় কী ধরনের ডায়েট ফলো করতে হবে? সাধারণত কেমোথেরাপির যে মেডিসিনগুলো আছে সেই বেশিরভাগ মেডিসিনগুলোতে দেখা যায় আমাদের বডিতে যখন ওই মেডিসিনগুলো যাচ্ছে তখন একটা কম্পোনেন্ট আছে খাবারের মধ্যে, যেটা হচ্ছে ফুরানোকিউমারিন। এই কম্পোনেন্ট যে যে খাবারে আছে ওই খাবারগুলো সাধারণত ওই কেমোথেরাপি চলাকালীন যে ড্রাগ যাচ্ছে ওই ড্রাগের সাথে অনেকাংশে রিয়াকশন করে। সে কারণে আমাদের করতে হবে যেটা, ফুরানোকিউমারিন যেসব খাবারে আছে ওই খাবারগুলো একটু অ্যাভয়েড করতে হবে। তো এই খাবারগুলোর মধ্যে হচ্ছে যেমন গ্রেপফ্রুট হতে পারে, অর্থাৎ জাম্বুরা হতে পারে, আঙ্গুর হতে পারে, কামরাঙ্গা হতে পারে। তো এই খাবারগুলো আমাদের পুরো কেমোথেরাপি চলাকালীন সময়ই বাদ দিতে হবে। এছাড়াও আমরা চেষ্টা করব যে যে কোনো কাঁচা খাবার এবং অর্ধ কাঁচা খাবারগুলো এই কেমোথেরাপি চলাকালীন সময় যেন রোগীরা না গ্রহণ করে বা যতটুকু পারবে অ্যাভয়েড করবে। তবে আমি বিশেষ করে সাজেশন করে থাকি যে যেদিন কেমোথেরাপি চলবে ওই দিন আগের দিন বা এর পরের দিন, আর অর্থাৎ 3 দিন অ্যাটলিস্ট এই 3 দিন যেন অবশ্যই এটা বাদ দেয়। কোন খাবারগুলো? কাঁচা খাবারগুলো। কাঁচা খাবারের মধ্যে আমি বলবো মূলত ফ্রুটস, যে কোনো ফ্রুটস বা সালাদ হতে পারে, এইগুলো হচ্ছে আমাদের ওই 3 দিন অ্যাটলিস্ট বাদ দিবে। আর কেমোথেরাপি তো একটা সাইকেল অনুযায়ী হয়ে থাকে, তো সাইকেলের অন্যান্য সময়গুলো ওই কাঁচা খাবার খেতে পারবে, তবে অবশ্যই ভালো করে ধুয়ে মোটা করে ছুলে তারপরে খেতে হবে। তবে আমি সাজেস্ট করে থাকি যে যখন হচ্ছে কাঁচা খাবারগুলো বাইরে থেকে কিনছে ওই সময় অবশ্যই দেখে নিবে এটা ফ্রেশ কিনা, ফ্রেশ আছে কিনা, এবং এনে কিছুক্ষণ ভিনেগার পানি বা হচ্ছে ভিনেগার পানি বা সিরকা পানিতে হচ্ছে আপনারা কিছুক্ষণ ভিজিয়ে রেখে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখলেন, তারপরে হচ্ছে মোটা করে ছুলে তারপরে খেতে পারবেন। আর এছাড়া কেমোথেরাপিতে কিন্তু আমাদের যেহেতু কেমোথেরাপিতে একটা ক্যান্সার পেশেন্টরাই তো পায়, সেই কারণে ক্যান্সারের যে মেইন ডায়েটটা আমরা ফলো করতে বলি সেটা হচ্ছে হাই প্রোটিন ডায়েট, ওটা অবশ্যই কেমোথেরাপিতে ফলো করতে হবে। সেটা কি মাছ, মাংস, ডিম ডেফিনেটলি বাড়িয়ে দিতে হবে। তবে দুধ সম্পর্কে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে পেশেন্টদেরকে দুধ খেলে একটু সমস্যা তৈরি হয়, যেমন অনেক সময় হয় যে দুধটা খেলেই পেটটা মোচড় দেয়, পেট ফুলে যায়, পেট ফেঁপে যায় বা লুজ মোশন টেন্ডেন্সি আছে, তাদেরকে অবশ্যই দুধটা অ্যাভয়েড করতে হবে। তবে যে কেমোথেরাপি পেশেন্টদের দুধ খেলে কোনো সমস্যা হয় না, তারা কিন্তু দুধটা খেতে পারবে। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে, তবে খাবারে ক্যালোরিটা কিন্তু একটু বাড়তি হতে হবে। সাধারণত আমরা যদি 1800 ক্যালোরির একটা ডায়েট ফলো করে থাকি তাহলে কেমোথেরাপি চলাকালীন ওটা কিন্তু হয়ে যাবে 2000। তো এরকমই যে যার হাইট এবং ওয়েট অনুযায়ী যে ক্যালোরি সাধারণত এসে থাকে ওটা থেকে একটু বাড়িয়ে খেতে হবে। এছাড়া আমাদের আরও দুটো জিনিস অবশ্যই খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আমি এমন কোনো খাবার খাবো না যে খাবারে হচ্ছে জার্ম আসতে পারে শরীরে, সে কারণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা বাইরের যে তৈরি খাবারগুলো আছে চেষ্টা করব এটা যেন অ্যাভয়েড করতে পারি।
আর এছাড়া অতিরিক্ত তেল বা অতিরিক্ত মশলা, এই খাবারগুলো কিন্তু আমাদের ইজিলি হজম হয় না। তো আমরা চেষ্টা করব এই অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবারগুলো যেন আমরা একটু অ্যাভয়েড করি। এছাড়া পানিটা কিন্তু একটা, বিশেষ করে ফ্লুইড আমরা যেটা বলে থাকি, not only পানি, যে কোনো তরল খাবার অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এই কেমোথেরাপিতে। তো অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে আমরা আমাদের বডি রিকোয়ারমেন্ট অনুযায়ী যেন, বিশেষ করে যেটা হয়ে থাকে 2.5 থেকে 3 লিটার পরিমাণের ফ্লুইড যেন আমরা ইনটেক করি, এটা খেয়াল করতে হবে। সেটা হতে পারে পানি, সেটা হতে পারে ডাবের পানি, সেটা হতে পারে স্যুপ বা অন্য কিছু। মূলত এই ছিল আমাদের কেমোথেরাপি চলাকালীন সময় ডায়েট। তো আমি মনে করি আপনাদের এই ডায়েট শুনে উপকৃত হবেন আপনারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।